হ্যালো বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য ব্যান্ডেল। একদিনে ব্যান্ডেল ভ্রমণ। হুগলি জেলার একটি রেল শহর জংশন। হাওড়া কাটোয়া লাইন বা হাওড়া বর্ধমান লাইনে এটি পড়বে। আজকে আমরা দেখব hooghly imambara, bandel church ও lahiri babar ashram. রেল লাইনে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে ব্যান্ডেলে আসা যায়, আবার সড়কপথেও ব্যান্ডেলে আসা যাবে অনায়াসেই। আমরা ব্যান্ডেল স্টেশনে নেমে প্রথমেই অটো ধরে যাব ব্যান্ডেল চার্চ। এখান থেকে অটো ভাড়া বেশি নয়, জন পিছু 15 টাকা। ব্যান্ডেল চার্চ পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরাতন চার্চ। 1599 খ্রিস্টাব্দে এটি পর্তুগিজদের দ্বারা প্রতিষ্ঠিত। এর পোশাকি নাম Basilica of the Holy Rosary. এটি খুব সুন্দর একটি চার্চ, খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে একটি উপাসনার স্থান। করোনার কারণে বর্তমানে চার্চটি বন্ধ আছে, অর্থাৎ কোনো দর্শনার্থীকেই ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। ব্যান্ডেল চার্চ বাইরে থেকে দেখে আমরা মেন গেটের ডান দিক দিয়ে যেখানে দোকানগুলি আছে তার সামনে যে গলি রাস্তাটা নিচে নেমে গেছে, সেখান দিয়ে নিচে নেমে চলে গেছিলাম গঙ্গার ঘাটে, অর্থাৎ হুগলি নদীর ধারে। সেখান থেকে নৌকা ভাড়া করে গিয়েছিলাম ইমামবাড়াতে। ওখানে প্রত্যেকটা নৌকা 6 জন করে যাত্রী বহন করে। আমাদের নিয়েছিল 200 টাকা করে নৌকা পিছু। এটি একটি জীবনের ভালো অভিজ্ঞতা হয়ে থাকবে। নৌকা ভ্রমণের রোমাঞ্চ, হুগলি ব্রিজের সৌন্দর্য ও হুগলি নদীর দুধারের যে প্রাকৃতিক সৌন্দর্য তা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এই সুযোগ হাতছাড়া করবেন না। আমি সকলের কাছে অনুরোধ করব, যারা যাবেন অবশ্যই এই নৌকা ভ্রমণ করবেন।
এখন আমরা দেখব hooghly imambara. এটি তৈরি করেন হাজী মোহাম্মদ মহসিন। এই ভবনটির কাজ শুরু হয় 1841 সালে এবং শেষ হয় 1861 সালে। এটি একটি দ্বিতল কাঠামো, যার প্রবেশদ্বারে আছে একটি টাওয়ার, যাতে আছে একটি বড় ঘড়ি, আর আছে একটি মসজিদ, যার দেওয়ালে খোদাই করা আছে কোরআনের আয়াত। ঝাড়বাতি দিয়ে সাজানো এটি একটি সুন্দর ইমারত। হুগলি নদীর তীরে অবস্থিত এই ইমারত দেখতে হাজার হাজার দর্শক আসেন। 157টা সিঁড়ি বেয়ে টাওয়ারের ওপর উঠতে হয়। টাওয়ারের ওপরে ওঠার পথেই পড়বে তিনটি বড় বড় ঘন্টা ও ঘড়ির যন্ত্রাংশ। সম্ভবত এই টাওয়ারের ঘড়িটি ভারতবর্ষের সবচেয়ে বড় ঘড়ি। এই ঘড়িটি ইংল্যান্ড থেকে মীর কেরামত আলী 11,721 টাকা দিয়ে কিনেছিলেন। এই ঘড়িতে দম দিতে দুজন মানুষের প্রয়োজন। চাবিটির ওজন 20 কেজি। যে তিনটি ঘন্টা আছে তাদের ওজন যথাক্রমে 80 মণ, 40 মণ ও 30 মণ। টাওয়ারের ওপর থেকে হুগলি নদীর ও ইমামবাড়ার যে প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়বে তা ভীষণভাবে মনোমুগ্ধকর। অবশ্যই সকলের ভালো লাগবে। আপনারা উপভোগ করুন সেই দৃশ্য।
বাইরে থেকে ইমামবাড়া ও প্রধান গেট। এখন আমরা যাব lahiri babar ashram. Lahiri babar ashram Bandel স্টেশনের অপর দিকে পড়বে। অটো করে যেতে এখান থেকে মাথাপিছু 20 টাকা করে পড়বে। আমরা দেখে নেব lahiri babar ashram. Lahiri babar ashram Shyamacharan Lahiri, Lahiri Baba নামে পরিচিত। তার নামেই এই মন্দির। এই মন্দিরে সর্বধর্ম সমন্বয় দেখতে পাওয়া যায়। মন্দিরটি ভীষণ রকম সুন্দর, শান্ত, সুসজ্জিত। এখানে গেলে আপনি দেখতে পাবেন হিন্দু ধর্মের বেশ কিছু দেবদেবীকে, মাতা মেরিকে, যিশু, গৌতম বুদ্ধ, এদের মূর্তি এখানে আপনি দেখতে পাবেন। অর্থাৎ সর্বধর্ম সমন্বয়ের একটি চিত্র আপনি দেখতে পাবেন এখানে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।